কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, হরি বল, কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, হরি বল। এই মাত্র আমরা
Nandkumar Sur.
তো হ্যালো বন্ধুরা, তো এখন আছে আমি ডাঙ্গীসাই দক্ষিণ ময়না, মানে আমাদের গ্রামে। তো আজকে হচ্ছে মায়ের বিজয়া। তো আজকে হচ্ছে 4 তারিখ, মানে আজকে হচ্ছে বুধবার। তো আজকে হচ্ছে মায়ের বিজয়া। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে মায়ের বিজয়া কেমন হচ্ছে সেটাই তোমার সঙ্গে তুলে ধরবো, চলো।
প্রথম যে এই যে গাছটিতে আগুন হচ্ছে গোলা গোলা আটটি, দাতা হলেন মেনকা দাস, স্বামী।
বন্ধুরা, আজকে হচ্ছে 4 তারিখ, মানে আজকে হচ্ছে বুধবার। তো আজকে আমাদের গ্রামে মায়ের বিজয়া, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না, পরিচালনা গ্রামবাসীবৃন্দ। তো মায়ের আজকে হচ্ছে শেষ আরতি, মানে আজকে শেষ দিন, সেটা তোমরা বর্তমানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বর্তমানে আমার ডাঙ্গীসাই দক্ষিণ ময়না গ্রামে দেশ কালী মায়ের মন্দিরে যে যারা মানসিক করেছিল তাদের মনস্কামনা পূরণ হচ্ছে, তাই এখন বাতাসা হরিল চলছে। তো বর্তমানে তোমাদেরকে আমি বিজয়া দেখাবো এবং মায়ের শেষ যাত্রা দেখাবো। তো দেখতে দেখতে দিনগুলো কি করে কেটে গেল আমরা কেউ বুঝতে পারলাম না। আবার 365 দিনের অপেক্ষা আমাদেরকে করতে হবে।
তো বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ সবাই মায়ের বাতাসা ঘুরাচ্ছে, মায়ের আজকে শেষ দিন। তো দেখতে দেখতে দিনগুলো কেটেও গেল। তো বন্ধুরা, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে আমি মায়ের বিজয়া থেকে শুরু করে এমনকি কেমন সবাই ওখানে কেমন এনজয় করছে সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা অনেক বড় হতে চলেছে। তো দেখতে
তো বন্ধুরা, এরকম মাকে কাঁধে করে নিয়ে গোটা মাঠ ঘুরে প্রতি বছরের নয় এবছরও ঘুরেছিল। তো বর্তমানে সেই ভিডিওটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এরকম গোটা মাঠ কাঁধে করে নিয়ে মাকে এখন ঘুরছে, তারপরে হচ্ছে মায়ের বিজয়া। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্ট হতে চলেছে। এবং মায়ের বিজয় ডাঙ্গীসাই দক্ষিণ ময়না গ্রামে কেমন হয় সেটাও তোমরা দেখতে পাবে। আবার বলছি, দেখতে দেখতে দিনগুলো কি করে কেটে গেল আমরা নিজেও জানি না। আবার 365 দিনের অপেক্ষা, মায়ের আবার আগমন হবে। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, আমি আর কোনো কথা বলছি না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
দেখতে সেই মুহূর্ত চলে এলো, এখন মায়ের বিজয়ার টাইম। এটা হচ্ছে মায়ের পুকুর। তোমরা দেখতে পাচ্ছ গোটা এলাকাটা জুড়ে মায়ের সব বিজয়া দেখার জন্য ভিড় জমিয়েছে। কেন আবার 365 দিনের অপেক্ষা করতে হবে, আজকে মায়ের শেষ বিদায়। তো তাই সবাই আজকে ভিড় জমিয়েছে। তো সেটাই তোমরা বর্তমানে আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি আর কথা বলছি না।
কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, হরি বল। কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, হরি বল। কালী মায়ের পায়ে প্রণাম করে হরি বল, হরি বল। এই মাত্র আমরা কালী মাতা ঠাকুরানীকে বহু ভক্তের হাতের ছোঁয়ায় মাকে পুকুর ঘাটে বিসর্জন করলাম।
বন্ধুরা, তোমরা আমার স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছ মায়ের বিজয় হওয়ার পর কত দর্শনার্থীর ভিড় লেগেছিল এবং মাকে বিজয় দেওয়ার পর সবাই তার বাড়ি চলে যাচ্ছে, যে যার মতো তার বাড়ি চলে যাচ্ছে, সেটাই বর্তমানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এবার মাঠে নিয়ে যাব, তো মাঠের এনজয়টা কেমন হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। এবার আমি একটাই কথাই বলতে চাই, জয় মা কালী, সবাইকে ভালো রেখো এবং সবাই মনের বাসনা মা তুমি পূর্ণ করো, সবাইকে ভালো রেখো। 2026 সাল যেন সবার জীবনে পূর্ণতা নিয়ে এসো তুমি মা, যেন শূন্যতা না নিয়ে এসো, এটাই মায়ের কাছে প্রার্থনা। মা তুমি সবাইকে ভালো রেখো, নিজে তুমি ভালো রেখো, জগতের কল্যাণ করো এবং সবের মনের বাসনা, সবের মনের আকাঙ্ক্ষা তুমি পূরণ করো। এবার তোমাদেরকে দেখাবো এবার এনজয় জিনিসটা কি জিনিস, সেটা তোমাদেরকে আমি দেখাবো। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, তো সবাই মায়ের বিসর্জন করে এসে সবাই মাঠে একজোট হয়েছে। তো মায়ের বিজয় হয়ে গেছে। তো বিজয়ার পর আমি তোমাদেরকে গোটা মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আসতে বছর আবার হবে, যদি আমার কপালে থাকে, সৌভাগ্য থাকে, নিশ্চয়ই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো বর্তমানে এটা হচ্ছে মায়ের মন্দির। তো এখন সেই মন্দির খালি, সবাই আবার 365 দিনের অপেক্ষা করবে। সবাই দেখতে দেখতে দিনগুলো কি করে কেটে গেল আমরা বুঝতে পারলাম না। তো সত্যতা বলতে মা যেখানেই থেকো তুমি ভালো থেকো, সবার মঙ্গল কামনা করো এবং সবাইকে ভালো রেখো। এবং বর্তমানে তোমরা সেই ভিডিওটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, সবাই যে যার তার বাড়ির মুহূর্তে চলছে, এখানে কিছু কিছু এনজয় চলছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো।
SK Remix, Nandakumar Singh.
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। জয় মা কালী বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।